হিরো আলমের ভিডিও মানেই এখন অনলাইনে হিট। এবার সোশ্যাল মিডিয়ায় হেলিকপ্টারে চড়ে নির্বাচনী প্রচারণার ভিডিওতে ভাইরাল হয়েছেন হিরো আলম। এবার আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে সিংহ প্রতীক নিয়ে লড়ছেন তিনি। নির্বাচনে প্রার্থী হওয়ার পর থেকে নানা কারণে তাকে বিভিন্ন টকশোতে দেখা গেছে। সোমবার সোশ্যাল মিডিয়ায় হিরো আলমের একটি ভিডিও ভাইরাল হয়। অনেক গণমাধ্যম এটি নিয়ে রিপোর্টও করে। ভিডিওতে দেখা যায় কয়েকটি মোটরসাইকেল হেলিপ্যাডে ঘুরছে, পরে একটি হেলিকপ্টার এসে মাঠে নামে। এই সময় সিংহ প্রতীকের স্লোগান হয় হ্যান্ড মাইকে। তবে ভিডিওর কোথাও হিরো আলমকে দেখা যায়নি। এই বিষয়ে হিরো আলম গণমাধ্যমকে বলেন, না, আমি তো হেলিকপ্টার করে নির্বাচনী প্রচারণা চালাইনি। একবার কোনো এক গ্রামে হেলিকপ্টারে করে শো করতে গিয়েছিলাম। সেই ভিডিওটি কে বা কারা সম্পাদনা করে আমার নির্বাচনী প্রচার বোর্ডে চালিয়ে দিয়েছে। এটা ঠিক নয়, এতে আমার এলাকাবাসী বিভ্রান্ত হচ্ছে। হিরো আলমের সহকারী নজরুল ইসলাম বলেন, আমরা অনেক পরে নির্বাচনী প্রচারণায় মাঠে নেমেছি, এখন প্রচারণা নিয়েই ব্যস্ত। যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি আসল নয়। স্যারের ভিডিও মানে এখন অনলাইনে হিট, তাই অনেক আগের ভিডিও নিয়ে তাতে সিংহ প্রতীকের মিছিল স্লোগান যুক্ত করে দিচ্ছে। আসলে হেলিকপ্টারের নির্বাচনে প্রচারণা চালানোর কোনো ঘটনাই নেই। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ৩ মিনিট ৪৫ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় একটি হেলিকপ্টার মাঠে নামার আগে হিরো আলমের হয়ে স্লোগান দিচ্ছেন তার সমর্থকেরা। এই সময় সবাই সিংহ সিংহ বলে স্লোগান দেন। হেলিকপ্টার নামার আগে সমর্থকদের মোটর সাইকেল করে মহড়া দিতেও দেখা যায়। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় অনেকেই শেয়ার করেছেন।